আল্লাহ কবুল করুন, জোরে বলি আমিন, আরো জোরে আমিন। তিনটা অপরাধের কোনো ক্ষমা নাই, এটা আল্লাহর কথা। কার কথা? তিন অপরাধ যারা করবে তাদের কোনো ক্ষমা নাই। নাম্বার 1 হচ্ছে কাতলুন নাফস, যারা মানুষকে হত্যা করবে। একটা ইমানদারের দাম কত? রাসূল বলেছেন একটা ইমানদারের দাম হলো, একটা ইমানদারকে মেরে ফেলা মানে গোটা দুনিয়ার মানুষকে মেরে ফেলা। ফাকাতালান নাসা জামিআ। আমার বন্ধুগণ, এরকম করে একজন দুজন নয়, হাজারো আলেমকে গ্রেফতার করে বিগত 15 বছরের জেলখানায় সাধারণ মানুষ বেশি না আলেম ওলামা বেশি? আলেম ওলামা বেশি ছিল। আলেমদের চোখের পানি বড় বিষাক্ত, বড় ভয়ঙ্কর। কত আলেমের চোখের পানিতে জেলখানার বালিশ ভিজে গেছে, সেজদায় যায় নামাজ ভিজে গেছে। 2018 সালে কথিত নির্বাচনের আগ দিয়ে আমাকে ধরা হলো। আমার মামলা শুরু হয়েছে 2000 সাল থেকে, এর আগে যে ক্ষমতায় ছিল সেই সময় থেকে। 2018 সালে আমাকে নির্বাচনের আগ দিয়ে ধরে নিয়ে চলে গেল। আর মাহফিল থেকে যে কতবার ধরছে আমার মনেই নাই। তো ধরে নিয়ে গেল, বললো যে হুজুর জেলখানায় থাকে নির্বাচনের আগ পর্যন্ত, নির্বাচনে আগ পর্যন্ত। তো ধরে নিয়ে চলে গেল, গেলাম জেলখানায় ঢুকলাম। ঢোকা মাত্রই দেখি সামনে আমার দাঁড়ায় আছে 85 বছরের এক বৃদ্ধ চাচা। তো দেখি মনে একটা সাহস আসলো যে এই বুড়া মানুষ যদি থাকতে পারে আমার অসুবিধা কোথায়। তো চাচা আমাকে দেখেই একটা লম্বা সালামও দিলেন, আমাকে চিনছেন উনি। সালাম দিয়ে বলে, হুজুর আপনি এই জায়গায়? হ্যাঁ। আপনি জেলখানায় ঢোকাতে আমি খুব খুশি হয়েছি। তো বললাম জেলখানায় ঢুকলে মানুষ খুশি হয়? তো বলে হুজুর ওয়াজ মাহফিলে যাই, আপনার ওয়াজ শুনি, অনেক দূর থেকে শুনি, কাছে যাওয়ার চান্স পাই না, মুসাফা করতে পারি না, বসতে পারি না। আর কত সুন্দর আপনি জেলখানায় ঢুকলেন, এখন বসবো, মজা করব, কথা বলবো, এই তো ভালো। এই কথা কি বুঝতেছেন আপনারা? তো আমি এরপরে বসে বললাম, চাচা আপনার বয়স কত? 85 বছর। মামলা কি? বিস্ফোরক মামলা। আমি নাকি বোমা মারছি, বোমা। কে বাবা দেখো তো আমার হাতে কি সে শক্তি আছে, আমি মারবো একদিকে, সে বোমা তো আমার গায়ে পড়বে। চিন্তা করুন, 85 বছরের বৃদ্ধের নামে মামলা হয়, বিস্ফোরক মামলা, বোমা মামলা। এই মিথ্যাচারগুলো যারা করেছে ইতিহাসের তারাই আস্তে করে নিক্ষিপ্ত হয়ে গেছে আজকে, ঠিক কিনা? আল্লাহ তুমি সবাইকে বোঝার তৌফিক দাও। জোরে বলি আমিন, আরো জোরে আমিন। সম্মানিত হাজিরিন, নাম্বার 2 হচ্ছে আখিরাতের প্রস্তুতির জন্য 1 নাম্বার লাগবে হচ্ছে ঈমান, নাম্বার 2 লাগবে হচ্ছে জিহাদ। কি লাগবে বলেন তো? জিহাদ। ইমানের চেক হবে নামাজে না, ইমানের চেক হবে রোজায় নয়, ইমানের চেক হবে হজে নয়। মুনাফিক নামাজও পড়ে, মুনাফিকরা রোজাও রাখে, মুনাফিকরা দান সদকাও করে, মুনাফিকরা তাহাজ্জুদও পড়ে, মুনাফিকরা মসজিদ বানায়, মাদ্রাসা বানায়, সবকিছু বানায়। মোনাফেকরা সবকিছু করতে পারে, কিন্তু মোনাফেকরা জিহাদের ময়দানে যেতে পারে না। ওদের বক্তব্য তখন কি হয় জানেন? যত রক্ত লাগে দেব, প্রয়োজনে লোক পাঠাবো, আমি যাব না। কি কথা কি বুঝতেছেন? কথা বুঝতেছেন? এই মুনাফিক চেনার জন্য আল্লাহ তাআলা দেখেন ঈমানের পরেই জিহাদের স্থান দিয়েছেন, ওয়াজাহাদু, যারা জিহাদ করবে, এবং শেষে বলতেছেন উলাইকা হুমুস সাদিকুন, এরাই হলো সত্যবাদী, সিদ্দিক। তাহলে আল্লাহর কাছে সিদ্দিক হচ্ছে তারা যারা ঈমান আনে, যারা জিহাদ করে। আর আমার দেশে এমনি সিদ্দিক বহু আছে। একটা সিদ্দিক কইছে টাঙ্গাইলের, সে কয় আমার জীবনে কোনো গুনাই নাই, আমি আমিন কই না। শোনেন না আপনারা, শোনেন নাই? হ্যাঁ হ্যাঁ বলছে না, হ্যাঁ বলছে যে আমার জীবনে কোনো গুনাহ নাই, আমি আমিন কব কেন? হুজুররা সব আমিন বলে, তা আমিন তো সেই বলবে যার গুনাহ আছে। আমার জীবনে কোনো গুনাই নাই, আমি পাপই করি নাই। কত বড় বদমাইশ। অথচ তুবু ইলাল্লাহ ফাইন্নী আতুবু ফিল ইয়াউমি মিআত মাররা, আমার রাসূল বলেছেন তোমরা